ওরে মানুষ আজকে।
মাছ দিয়েছেন এবং গাছ দিয়েছেন, এতে মানুষের মনের মধ্যে মানুষের মনের মধ্যে ওনার প্রতি এক ধরনের আস্থা তৈরি হয়েছে এবং মানুষের কাছে কিন্তু উনি পৌঁছাতে পেরেছেন। এটা কিন্তু এটা সত্যি কথা, এটা সত্যি কথা না? মাছের এই গুণাগুণ সম্পর্কে আমরা সবাই জানি। সেরকম একটি জায়গায় আজকে আসলে মৎস্য সপ্তাহ শুরু হচ্ছে। ভরবো মাছে মোদের দেশ, গড়বো স্মার্ট বাংলাদেশ, খুব চমৎকার একটি প্রতিপাদ্যকে সামনে রেখে আসলে আজকের এই মৎস্য।
আমার সন্তান, আপনার সন্তানরা আজকে ফাস্ট ফুড খায়, কিন্তু তারপরেও মাছ মাছই। এখন কিন্তু একসময় ইলিশ মাছ, আমি আমার বাড়ির কথা বলতে পারি, আমরা পদ্মার মানুষ, পদ্মার পাশে বাড়ি, বিশেষ করে রাজবাড়ির প্রত্যেকটি ঘরেই।
জানি যে গতকালকে আমাদের একটি মত বিনিময় সভার মধ্যে দিয়ে আমাদের মৎস্য সপ্তাহের শুভ সূচনা হয়েছে। আজকে আমরা আনুষ্ঠানিক এই ক্ষেত্রে আমি আমি বর্তমান মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা সহ তার সাথে যারা আমাদের এই বিজ্ঞানী, কৃষক, মৎস্য চাষী, খামারি ভাইদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। তাদের সামূহিক প্রচেষ্টার ফলে কিন্তু আজকে আমরা সতেরো কোটি মানুষ তিন বেলা পেট ভরে খেতে পারছি। আমরা মাছের ক্ষেত্রে দেখি, হ্যাঁ মাছের ক্ষেত্রে দেখি যে আমরা তিন ধরনের মাছ মূলত আমাদের থাকে। সেটা হচ্ছে একটা সামুদ্রিক, একটা হচ্ছে আমাদের দেশীয় প্রজাতির মাছ যেগুলো আমাদের নদী নালা খাল বিলে।